আন্তর্জাতিক সময়ের সঙ্গে আছি আমি রোজা চৌধুরী। গাজায় ইসরায়েলি হামলায় একদিনে নিহত হয়েছেন পঁচাশি জন। পশ্চিম তীরে সাংবাদিকদের লক্ষ্য করে চালানো হয়েছে গুলি। শান্তি উদ্যোগে ট্রাম্প নেতানিয়াহু বৈঠকের ঘোষণা এলেও এরই মধ্যে যুক্তরাষ্ট্র একান্ন কোটি ডলারের অস্ত্র দিয়েছে তেল আবিবকে।
গাজার একাধিক স্থানে ইসরায়েলি হামলায় সোমবার একদিনেই প্রাণ হারিয়েছেন বেশ কয়েকজন। টানা হামলায় ধসে পড়েছে ঘরবাড়ি, আশ্রয়কেন্দ্র ও সড়ক। নিহতদের মধ্যে রয়েছে নারী ও শিশুরাও। একই সময়ে পশ্চিম তীরের জেনিনে সাংবাদিকদের লক্ষ্য করে গুলি চালিয়েছে ইসরায়েলি বাহিনী। তারা ধ্বংসযজ্ঞের ছবি ধারণ করছিলেন বলে জানিয়েছে বার্তা সংস্থা ওয়াফা। জেনিন শরণার্থী শিবিরে একযোগে বাড়ি, দোকান ও সড়ক ধ্বংস করছে ইসরায়েলি বাহিনী। স্থানীয় প্রশাসনের বরাতে জানা গেছে, পরিকল্পনা অনুযায়ী সেখানে পঁচানব্বইটি বাড়ি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর উদ্বেগ বাড়লেও ইসরায়েলি কর্তৃপক্ষ অভিযানের গতি কমায়নি। এরই মধ্যে আগামী সোমবার ওয়াশিংটনের ট্রাম্প নেতানিয়াহু বৈঠকের ঘোষণা এসেছে। হোয়াইট হাউস জানিয়েছে, এটি দুজনের মধ্যে চলতি বছরের তৃতীয় সাক্ষাৎ। একই সঙ্গে মার্কিন কর্মকর্তাদের সঙ্গে ইসরায়েলের কৌশল বিষয়ক মন্ত্রী ডারমারও বৈঠক করবেন। শান্তি চুক্তির নামে এই কূটনৈতিক প্রচেষ্টা চললেও হামাস জানিয়েছে, ইসরায়েলের কাছ থেকে চার সপ্তাহ ধরে কোনো গঠনমূলক প্রস্তাবই আসেনি। এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র আবারও ইসরায়েলকে একান্ন কোটি ডলারের অস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছে। এর মধ্যে রয়েছে প্রায় চার হাজার জেডিএএএম বোমা নির্দেশক কিট ও অন্যান্য বিস্ফোরণ উপাদান। পেন্টাগন বলছে, ইসরায়েলের নিরাপত্তা মার্কিন স্বার্থের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্লেষকরা বলছেন, গাজায় বেসামরিক প্রাণহানির মধ্যেই এই চুক্তি যুক্তরাষ্ট্রের ভূমিকা নিয়ে নতুন করে প্রশ্ন তুলছে। ইয়াসিন মোহাম্মদ।
সরাসরি সংঘাত বন্ধ হলেও ইরান যুক্তরাষ্ট্রের মধ্যে থেমে নেই বাকযুদ্ধ। তেহরানের সঙ্গে আর কোনো আলোচনায় যাবে না, আর কোনো প্রস্তাবও দেবে না ওয়াশিংটন বলে সাফ জানিয়ে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অন্যদিকে ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী জানান, ইরানের সঙ্গে আলোচনায় বসতে হলে হামলার চিন্তাভাবনা পুরোপুরি বাদ দিতে হবে যুক্তরাষ্ট্রকে। আন্তর্জাতিক পরমাণু সংস্থা আইএইএ এর প্রধান প্রধানের ওপর ইরানি হুমকির প্রতিবাদ জানিয়েছে ফ্রান্স, জার্মানি ও ব্রিটেন।
ইরান যুক্তরাষ্ট্রের বারো দিনের রক্তক্ষয়ী যুদ্ধ শেষে দুপক্ষই বিজয়ের ঘোষণা দেয়। তবে ইতিবাচক দিক হিসেবে নতুন করে তৈরি হয় তেহরান ওয়াশিংটনের আলোচনার সম্ভাবনা। এমনকি কয়েকজন মার্কিন সিনেটরও জানিয়েছেন, ট্রাম্প প্রশাসন নাকি ইরানের সঙ্গে আবার আলোচনায় যেতে পারে এমন আভাস দিচ্ছে। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবার নিজেই সেই সম্ভাবনা নাকচ করে দেন। সামাজিক মাধ্যমে মধ্যরাতে দেয়া এক পোস্টে ট্রাম্প জানান, তিনি ইরানকে আর কিছুই দেবেন না, এমনকি ওবামার মতো বিলিয়ন ডলারও না। মার্কিন হামলায় যেহেতু ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংস হয়ে গেছে, তাই আলোচনা করার মতো আর কোনো ইস্যু নেই বলে মনে করেন তিনি।
ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী মাজিদ তাখত রাভানচি হুঁশিয়ারি দিয়ে বলেন, আলোচনার টেবিলে বসতে হলে যুক্তরাষ্ট্রকে ইরানে হামলার বিষয়টি বাদ দিতে হবে। ট্রাম্প প্রশাসনকে যুদ্ধ আর আলোচনার মধ্যে যে কোনো একটি বেছে নেয়ার পরামর্শ দিয়েছেন তিনি। তেহরান শান্তিপূর্ণ উদ্দেশ্যেই ষাট শতাংশ পর্যন্ত পারমাণবিক সমৃদ্ধকরণ চালিয়ে যাবে বলেও জানান তিনি। তেহরানের অভিযোগ, ওয়াশিংটন গণমাধ্যমের সহায়তা নিয়ে নোংরা খেলা খেলছে। ইরানি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘেই জানান, আলোচনার নামে এসব হচ্ছে রাজনৈতিক চাপ প্রয়োগের খেলা।
ما در شرایطی که کشور تحت
ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলার নিন্দা না করায় আইএইএ এর প্রধান রাফায়েল গ্রোসির ওপর ক্ষোভ প্রকাশ করেছে ইরান।
برای ما ایرانیان.
কাইহান নামের একটি ইরানের পত্রিকা তাকে ইসরায়েলি গুপ্তচর আখ্যা দিয়ে মৃত্যুদণ্ড চেয়েছে। ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্য এসব হুমকিকে অগ্রহণযোগ্য বলেছে। এক বিবৃতিতে তারা জানায়, আইএইএ এর প্রধানের ওপর হুমকি আন্তর্জাতিক আইন লঙ্ঘনের শামিল। মালিহা সুহরো।
মার্কিন হামলায় ইরানের পরমাণু কেন্দ্রগুলোর অনেক কম ক্ষয়ক্ষতি হয়েছে। ফাঁস হওয়া ফোনালাপে এই কথা বলেছেন ইরানের দুই ঊর্ধ্বতন কর্মকর্তা। তারা বলেন, বোমার আঘাতে অক্ষত রয়ে গেছে স্থাপনার গুরুত্বপূর্ণ অনেক যন্ত্রপাতি। তবে হোয়াইট হাউস বলছে, বহু কাঠামো ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে থাকায় ক্ষয়ক্ষতির সঠিক মূল্যায়ন করতে পারেনি ইরান। এদিকে যুক্তরাষ্ট্রের হুমকি সত্ত্বেও পরমাণু সমৃদ্ধকরণ চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে তেহরান।
ইরানের ফোর্দো, নাতানজ ও ইস্পাহান পরমাণু স্থাপনায় চলতি মাসের বাইশ জুন বোমা হামলা চালায় যুক্তরাষ্ট্র। মার্কিন প্রশাসন বারবার দাবি করেছে পুরোপুরি ধ্বংস হয়েছে তিনটি পরমাণু কেন্দ্র। তবে সম্প্রতি ইরানের শীর্ষ কর্মকর্তাদের ফাঁস হওয়া ফোনালাপ নিয়ে দেখা দিয়েছে ধোঁয়াশা। কথোপকথনে তারা বলেন, মার্কিন হামলা যতটা ধ্বংসাত্মক বলে দাবি করা হয়েছে, বাস্তবে ক্ষয়ক্ষতির মাত্রা ততটা নয়। ওয়াল স্ট্রিট জার্নাল এ নিয়ে এক প্রতিবেদনে জানায়, ইরানের শীর্ষ কর্মকর্তারা ফোনালাপে বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের নির্দেশে চালানো মার্কিন হামলা প্রত্যাশিত মাত্রায় ধ্বংসযজ্ঞ চালাতে পারেনি। ক্ষয়ক্ষতির সীমাবদ্ধতা নিয়ে তারা নিজেরাই বিস্ময় প্রকাশ করেন। তারা বলেন, বোমার আঘাতে অক্ষত রয়ে গেছে স্থাপনার গুরুত্বপূর্ণ অনেক যন্ত্রপাতি। ফাঁস হওয়া ফোনালাপের বিষয়ে হোয়াইট হাউস বলেছে, পরমাণু স্থাপনার ক্ষয়ক্ষতি নিয়ে ইরানের কর্মকর্তাদের মূল্যায়ন সঠিক নয়। তাদের দাবি, ইরানিরা আসল ক্ষতি সম্পর্কে জানে না, কারণ বহু কাঠামো ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছে।
An isolated act of aggression.
যুক্তরাষ্ট্রের হুমকি সত্ত্বেও পরমাণু সমৃদ্ধকরণ চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে ইরান। জাতিসংঘে ইরানের রাষ্ট্রদূত বলেন, শান্তিপূর্ণ বিদ্যুৎ উৎপাদনের জন্য এই কর্মসূচি আন্তর্জাতিক পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তির অধীনে বৈধ।
Such acts constitute flagrant violation of Article two, paragraph four of the U N Charter.
একই কথা ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী মাজিদ রাভানচিরও। বিবিসিকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ইরানের অধিকার। নতুন আলোচনার আগে যুক্তরাষ্ট্রকে হামলার চিন্তা বাদ দিতে হবে বলেও জানান তিনি। ফরহাদ চৌধুরী, সময় সংবাদ।
সিরিয়ার ওপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় সোমবার দুপুরে একটি নির্বাহী আদেশের মাধ্যমে সিরিয়ার ওপর দীর্ঘদিনের নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে যাচ্ছেন তিনি। যুদ্ধবিধ্বস্ত দেশটি পুনর্গঠনের সুযোগ করে দিতেই এই পদক্ষেপ বলে জানিয়েছে হোয়াইট হাউস।
স্থানীয় সময় সোমবার একটি নির্বাহী আদেশের মাধ্যমে সিরিয়ার উপর দীর্ঘদিনের নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে যাচ্ছেন president Donald Trump. White House জানিয়েছে, এটি সিরিয়ার পুনর্গঠনের সহায়তার অংশ হিসেবে নেওয়া পদক্ষেপ। মে মাসে ট্রাম্প ঘোষণা দিয়েছিলেন, শান্তিপূর্ণ ও স্থিতিশীল সিরিয়া গঠনে তিনি প্রস্তুত। তবে সব নিষেধাজ্ঞা একসঙ্গে তুলে নিচ্ছে না ওয়াশিংটন। সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদ ও তার ঘনিষ্ঠদের উপর নিষেধাজ্ঞা বহাল থাকবে বলে জানানো হয়েছে। একই সঙ্গে মানবাধিকার লঙ্ঘনকারী, মাদক পাচারকারী, রাসায়নিক অস্ত্রের সঙ্গে জড়িত আইএস ও ইরানের সঙ্গে সম্পৃক্ত গোষ্ঠীগুলোর উপর নিষেধাজ্ঞা বহাল রাখার কথা জানানো হয়েছে। হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলিন লেভিট বলেছেন, প্রেসিডেন্ট ট্রাম্প প্রতিশ্রুতি দিয়েছিলেন যে মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা ফেরাতে তিনি কাজ করবেন। সিরিয়ার নতুন প্রেসিডেন্ট আহমেদ আল শারার সঙ্গে বৈঠকের পর এই সিদ্ধান্তে পৌঁছান ট্রাম্প। তিনি সিরিয়ার জনগণের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। এই সিদ্ধান্ত প্রতিশ্রুতি পূরণের আরেকটি উদাহরণ বলে জানিয়েছে হোয়াইট হাউস। সিবিএস এর এক খবরে বলা হয়েছে, স্থানীয় সময় সোমবার দুপুরে নির্বাহী আদেশে স্বাক্ষর করবেন ট্রাম্প।
আন্তর্জাতিক সময় আরও থাকছে। তীব্র দাবদাহে পড়ছে ইউরোপ, তাপমাত্রার পারদ ছুঁয়েছে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ ডিগ্রি। স্পেনে প্রচণ্ড গরমে একজনের মৃত্যু, ফ্রান্সে জরুরি সতর্কতা জারি। আইন কলেজের ছাত্রীকে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনার প্রতিবাদে উত্তাল কলকাতা। সোমবারও শহরের বিভিন্ন এলাকায় প্রতিবাদে সামিল হন আইন বিভাগের ছাত্রছাত্রীরা। রাজ্য সরকারের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন বিজেপি সমর্থকরাও।
কলকাতার অন্যতম আইন বিষয়ক শিক্ষা প্রতিষ্ঠান সাউথ ক্যালকাটা ল কলেজে ঘটে যাওয়া পাশবিক নির্যাতনকে রাজ্য সরকারের প্রশাসনিক ব্যর্থতা হিসেবে মনে করা হচ্ছে। এই ঘটনার প্রতিবাদ কর্মসূচিতে অংশ নেন আইন বিভাগের ছাত্রছাত্রীরা। ঘটনাটি গত কয়েকদিন ধরেই যেন গোটা কলকাতাকে প্রতিবাদী করে তুলেছে। মিছিল, মিটিং, পথসভা কিংবা প্ল্যাকার্ড হাতে প্রতিবাদ মিছিলে সামিল হতে দেখা যাচ্ছে সাধারণ মানুষ থেকে রাজনীতিবিদদের। সোমবারও পথে নেমে বিক্ষোভ করেন জুনিয়র আইনজীবীরা।
সেফটিটা আগে আমরা পাই। একটা কলেজের মধ্যে একটা এরকম ইনসিডেন্ট হয়ে যাচ্ছে যেটার ব্যাপারে আমরা কেউ জানতেও পারছি না। আজকে ওরা ওই মেয়েটার জায়গায় আমরা কেউ হতে পারতাম। এডুকেশন সিস্টেমটা যাতে আমাদের কলেজে ঠিকঠাকভাবে চলে সেই কারণে আমরা আজকে এখানে এসেছি।
গত পঁচিশ জুন রাতে দক্ষিণ কলকাতার কলেজটিতে ঘটে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনা। এতে প্রধান অভিযুক্ত তৃণমূল কংগ্রেসের যুব সংগঠনের এক শীর্ষ নেতা। যদিও পুলিশ প্রধান অভিযুক্ত সহ বাকিদের গ্রেফতার করেছে। সময় সংবাদ, কলকাতা।
তীব্র দাবদাহে পড়ছে ইউরোপ। স্পেন, ইটালি ও ফ্রান্সে তাপমাত্রার পারদ ছুঁয়েছে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ ডিগ্রি। স্পেনে প্রচণ্ড গরমে মৃত্যুর ঘটনাও ঘটেছে। পর্যটন শহরগুলোতে হাঁসফাঁস করছেন ভ্রমণ পিপাসুরা। ফ্রান্সে হাসপাতাল ও কেয়ার হোমগুলোতে জরুরি সতর্কতা জারি রয়েছে।
ভয়াবহ গরমে একটু শীতল জায়গা, ঠান্ডা পানি আর ছোট্ট ফ্যানই যেন স্পেনের সেভিয়া শহরের রাস্তায় বের হওয়া মানুষের ভরসা। সোমবার শহরটিতে তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়। প্রচণ্ড দাবদাহের কারণে বিপাকে পড়েছেন বাসিন্দারা।
Fatal, me desploma.
ভয়ঙ্কর অবস্থা, ঘুমাতে পারছি না, গরমে খাওয়া বন্ধ হয়ে যায়, মাথা কাজ করে না, আর হিট স্ট্রোকের উপসর্গ দেখা দেয়।
Tenemos que estar constantemente buscando la sombra, el aire acondicionado del coche, quien lo tenga.
স্পেনের সেভিয়ায় চলছে জাতিসংঘের ফিন্যান্সিং ফর ডেভেলপমেন্ট বিষয়ক আন্তর্জাতিক সম্মেলন। সেখানে আসা প্রতিনিধিরাও তীব্র গরমে ভোগান্তিতে পড়েছেন। হুয়েলভা প্রদেশের এল গ্রানাদো শহরে জুন মাসে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। দেশটির আবহাওয়া সংস্থা জানায়, এবার জুনে দেশটির ইতিহাসে সবচেয়ে ভয়াবহ গরম পড়েছে, এমনকি মৃত্যুর ঘটনাও ঘটেছে।
Aquí en el coche todo el día con el aire puesto. Ahora mismo, mira, yo cerrar las ventanas y ya el aire puesto puesto a dieciséis grados, para que se vaya refrescando bien y los clientes vayan.
গাড়ির সব জানালা বন্ধ, এসি চালু ষোলো ডিগ্রিতে। ক্লায়েন্টদের স্বস্তি দিতে দিনের পুরোটা সময় AC চালিয়ে যেতে হয়।
এদিকে ইতালির রোমও পড়ছে তীব্র দাবদাহে। পর্যটকরা আশ্রয় নিচ্ছেন শহরের বিখ্যাত ফোয়ারাগুলোর পাশে। কেউ কেউ পানিতে হাত পা ডুবিয়ে ঠান্ডা হওয়ার চেষ্টা করছেন।